বললাম বোয়াইচণ্ডী বলে একটা জায়গা, সবাই মিলে দেখুন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি।
চলুন বন্ধুরা, চলে এসেছি বোয়াইচণ্ডী বলে একটি জায়গায়, যেখানে মায়ের পূজা হয়। সবাই এখানে আজকে অমাবস্যা, সবাই পূজা দিতে আসে এবং যাত্রীদের প্রচুর যাত্রী এসেছে, দেখতেই পাচ্ছেন। চলুন আমরা এরপর একটা গাড়ি, যে কোনো একটা জায়গায় গাড়ি স্ট্যান্ড করব। স্ট্যান্ড করার পর পূজা টুজা নেব, পূজা টুজা নিয়ে মায়ের মন্দিরে যাব। আশা করি এখানে মায়ের মন্দিরে ছবি তুলতে দেয় না, তবু চেষ্টা করি দেখি কি করা যায়। চারদিকটা তো আপনাদেরকে দেখাতেই পারবো। এখানে চলে এসেছি একটা মন্দিরের পাশেই দোকানে, এবং বলে দিই এইখানেই আমার জন্ম, মানে জন্মস্থান বললেই চলে, কারণ আমি এখানেই জন্মগ্রহণ করেছি বোয়াইচণ্ডী বলে জায়গাটাই। এটা আমার মামা বাড়ি এলাকা। তো এখানে যতজন দেখতে পাচ্ছেন সবাই মায়ের ঘাটে এখন পুজোর জন্য যাচ্ছে, প্রণাম খাটছে, দেখতেই পাচ্ছেন ছেলে এবং বাবা। এই সময় যে মায়ের মন্দিরে চান করিয়ে এসেছিলো সকালবেলা, তো মায়ের মন্দিরের কাছে যে মায়ের পুকুরের ঘাট রয়েছে, পুকুরের ঘাটেতে সব মাথায় জল ঠেকিয়ে নিচ্ছে। এবং এখানে যাদের মানসিক আছে তারা পূজা জল চান টান করে প্রণাম টনাম খেটে মায়ের মন্দিরে যেয়ে পূজা দেবে। এরপর পুজো নিয়ে নেব আমরা, বাবাতে ছেলেতে যাবে, আমি যেতে পারবো না, কারণ হচ্ছে আমার এক বছর আগে মা মারা গেছে, তাই এক বছর থাকার জন্য যাচ্ছি না। এবার মায়ের মন্দিরে যাচ্ছি সব সময় সময় পেলে চলে আসুন একবার বোয়াইচণ্ডীতে, মায়ের অম্বুবাচী। এবং এখানকার মা খুবই জাগ্রত, আপনাদের মনের আশা অবশ্যই পূরণ করবে। যারা যারা সম্ভব হবে, যতটা সম্ভব হবে যাবেন। শনিবার মঙ্গলবার যাত্রী বেশি থাকে, পুজো মায়ের বেশি হয়। চারদিকটা দেখছেন কি সুন্দর জায়গাটা, অত মানে এমন সমস্ত সুন্দর আকাশে সুন্দর এ টু জেড বাচ্চাদের থেকে আরম্ভ করে বুড়োদের পর্যন্ত সমস্ত জিনিস পাওয়া যাবে। চলুন, চলে আসুন আপনারা খুব তাড়াতাড়ি মায়ের মন্দিরে। আবার অন্য ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য জায়গায় অন্য সময়। আর আপনারা দেখছেন, খুব ভালো করে দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন, কীরকম লাগলো সেটাও বলবেন। অন্তত সেই রিপ্লাই আমরা অন্তত আপনাদের কাছে তুলে ধরবো, কে কেমন সুন্দর রিপ্লাই করেছে, যাতে আমরা পরবর্তীকালে সুন্দর ভিডিও তৈরি করতে পারি আপনাদেরকে এই মুহূর্তগুলো দেখার জন্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে কামনা করি আমাদের পরিবারে যেন সবাই সুস্থ থাকে। চলুন, রাখলাম।